আমরা যখন ছাত্র রাজশাহীতে তখন পাপিয়া ও রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র দল নেত্রী তুখোর বক্তা পাপিয়া তখন ক্রেজ আর কি পাপিয়া আসবে বক্তৃতা দিবে শুনলে পাবলিক যাইপে পড়ে আমিও খালি শুনি পাপিয়া নামে এক নেত্রী আছে হেভি বক্তি মাঝারে এ তো শোনা হয়নি কখনো এর মধ্যে পলিটেকনিকে ইলেকশন হবে আমি কাজ করতেছি দিন রাত এটি আমাদের ক্যান্ডিডেট আছে ভালো ক্যান্ডিডেট জিতবে আমরা জানি হেবি গরম পড়েছে রাখের গরম তো জান চান্দি ফাটানো গরম তো পাপিয়া আসিছে প্যানেল পরিচিতি অনুষ্ঠানে গরমের ত্রাহি ত্রাহি অবস্থা তো পাপিয়া বক্তৃতা দিতেছে ওই প্যানেল পরিস্থিতি ছাত্র দল এই নির্বাচনে দিতবে সেদিন ওরা যে কান্না করবে যেই কান্নার পানিতে যে বন্যা হবে সেই বন্যার পানিতে আমরা সাঁতার কেটে কেটে উল্লাস করবো ওই যে গরম ওই গরমের চাই তো বেশি গরম নিয়ে আমরা বিজয়ী হব এর মানে কি সেই দিন বাঘে খেয়েছে তারপরে ছত্রিশটা বসন্ত পার হয়ে গেছে তাও গরমের চাইতে বেশি গরম এই কথার মানে বুঝি নাই আপনারা বুঝিছেন হ্যাঁ বুঝেন নাই এই কবি পুলক বন্দ্যোপাধ্যায় লিখেছিল তুমি কি যে বলো বুঝি না তোমার মুখের পানে চাহিলে আমি কিছু শুনি না তুমি কি যে বলো বুঝিনা না আল্লাহর কি অসীম কুদরত কিছুদিন আগে এই গরমের উপরে থাকা কথাটার মানে বুঝেছি এটা নাটকের ক্লিপ দেখে আপনারাও শুনেন এই যে এটা ভালো যাই হোক ইয়ে ক্যাবলা কোন দিকে ক্যাবলা কি আরে পশ্চিম পশ্চিম এইদিকে এইরকম টেলিভিশন দেখি নাই টেলিভিশনটা একটু সারা তো এটা টেলিভিশন না তাহলে এটা কি এটা জানার আপনার দরকার নাই গরম লাগলে খবর দিন আমি তো গরমের উপরে সব সময় আসি পাবিয়া এখনো গরমের উপরেই আছে বুঝছাও তো ইলেকশনে ছাত্র দল নাই ছাত্র ইউনিয়ন জিতেছিল তো বিপি সহ কয়েকটা আসনে এখন কইতে পারেন এই হারমোনিয়াম পার্টি ছাত্র ইউনিয়নে আবার জিতেছিল বিপি ইলেকশনে ওই সময় মানে নব্বইয়ের ছাত্র ইউনিয়ন আলাদা ছিল ওই সময় রাজশাহী কলেজে ছাত্র ইউনিয়নের ভিপি পলিটেকনিকে ছাত্র ইউনিয়নের ভিপি বিআই বিআইটিতে ছাত্র ইউনিয়নের জিএস আর রাজশাহী মেডিকেল কলেজে ছাত্র জিএস তো আমি ছিলেন তো যাই হোক তাতে আবার বিএনপি হারানোর কোশেশ করিচ্ছে দেখেন প্রবাসীদের ভোট নিয়ে কি বল থেকে এসে কেউ যদি মেম্বার হয় সেটাকেই মানতে চায় না আবার প্রবাসী ভোটার প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয় তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায় তাদের পরিবার বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায় তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে ভোটার বানাতে হবে কে বলছে বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে আমাদের মতো রংপালি থেকে রিমান্ড থেকে লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি আর দিন রেকর্ড দিন 40 দিন 50 দিন এখানা ওখানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভক্তবগী তো ভক্তবগী না তো ভোটার ভক্তবগী হতে যাবে কেন ভোটার অংশ তার হতে যাবে কেন এগুলো মাঠ থেকে কি সুপারিশ আসে এটা বুঝতে হবে বিএনপি রিজু ভাই কইছিলেন আমি লিখি কি একটা ভদ্র লোক নাই কিন্তু রিজু ভাই এরকম মূর্খ আর উন্মাদকে কেন দলে રાખીছেন ও তো রাজনীতি কিছুই বুঝে না ওর মাথার কেউ ঢুকেছে প্রবাসীরা বিএনপি ভোট দিবে না আর উই সারিন্দা বাজানো শুরু করেছে প্রবাসীদের ভোটই দিবার দিবি না তাতে তো বিএনপি জিতে প্রবাসীরা জেল জুলুম সহ্য করে না তাই ভোট দিবার পারবে না হ্যাঁ উই এখনো গরমের মধ্যে আছে হামাক কয় সকলে দাদা ও কিছু কবেন না হ্যাঁ কী আর কমু ওর মাথার স্কুপ কুটি খুলে পড়েছে ওটা খুঁজে দেন না না ওটা খুঁজে দেওয়া লাগবি তাহলে ঠিক হয়ে যাবি সব বেশি গরম পড়েছে বোধ তো এর মধ্যে হয়েছে কি চট্টগ্রামের খালি ওই এক এনসিপির সংগঠনকে এক একেবারে ফাইটে ফেলিছে বিএনপি যে দেখেন নাম তো এনসিপির নাসির পাটোয়ারি ও আবার নাকি বারবি বারবি কয় তোর বক্তব্যের জবাব সালাউদ্দিন দিছে ওই হাত তুলে গায়ে হাত তুলে মাইরায় পিটে আমরা কিছু কইছিল আমার ওই জুতা মারিছিল না লোকজন মারিছে এবার আমরা গেল মারবি কলে সালাউদ্দিনের লোকজন শিবরাত্রির বডিগার্ডকে তো নিয়মিত তোষণ কইরা ওই ফোজো পাগলা আর ওই যে ইন্ডিয়ান স্যালেতে গিয়ে যে দেশবিরোধী বক্তব্য দেয় রুমিন পাড়া না এবং প্রবাসীদের অপমান করে পা পাপিয়া এই সমস্ত ঘটনায় আমরা এখন যদি ধরে পাপিয়া বাম্বু দেই ক্যাঙ্কা হবে এক নাসির পাটের একটা রাজনৈতিক বক্ক দিশার শুরু হয়ে গেল প্রকাশ্যে হামলা সরমনাইকে সালাউদ্দিন সাহেব বলছে সরের দল আর কয়েকটি দল সরোয়ার্দী উদ্যানে জনসভা করেছে বলছে সংসদের নিম্ন কক্ষে অনুবাদ চাই উচ্চ কক্ষে অনুবাদ চাই অনুবাদ ছাড়া নাকি বাংলাদেশের নির্বাচন হবে না যারা এই কথা বলছে তারা একটা চরের দল তারা কখনো একটি আসনও পায় নাই একটা মেম্বার চেয়ারম্যানও হইতে পারে নাই শেষ পর্যন্ত একটা সিটি কর্পোরেশনের নির্বাচনে আওয়ামী লীগের অধীনে নির্বাচনে গিয়েছে সেই নির্বাচন আমরা বর্জন করেছিলাম সেখানে একটা দন্ত মোবারক শহীদ গিয়েছে দুদু ছাত্রদের মুতে ভাসিয়ে দিতে চাইছিল এগুলো কি এই কথা বললে একেবারে একেবারে স্যাট করে উঠলে হবে ষোলো বছর চৌদনের উপরে থেকে সালাউদ্দিনের মতো নেতারা ছাড়া হয়ে গেছিল কক্সবাজারের নাকে খদ দিয়া বোধ দিয়ার বাইকটা জাফরের ভয়ে রাজনীতি করিছে ওগুলো জানি না আমরা আর এক জুলাইয়ের এক রাজনৈতিক বক্তব্যের জবাব দিচ্ছে গায় হাত তুলিয়া গাড়ি ভাওয়ারে হামলা করিয়া পথচপার মঞ্চ ভেঙে দিয়া এই বিএনপি বড় বড় নেতারা খুব হুঙ্কার দেয় কিন্তু শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসির পরে সারা দেশে একদিন হরতাল দিতে পারে নাই চট্টগ্রামে আধা বেলা হরতাল ডেকে দায়িত্ব সারি ছিল এখন এদের র্যাডম আর আরকিলিস হয়ে গেছে এইসবের পরিণতিকালে খুবই খারাপ হবি রাজনৈতিক প্রতিপক্ষকে ডিল করা শিখেন যাদের দয়ায় পলিটিক্যালে সাহস ফিরে পেয়েছে তাদের কথার সমালোচনা সহ্য করা শিখেন জুলাই একটা বড় দল আওয়ামী লীগ আপনাদের চাইতে বড় দল ছিল ওর বাচ্চারা। দিল্লি প্যাডে দিছে এমন আর একটা পরিস্থিতি তৈরি করেন না আপনাদের কলে যাওয়ার জায়গা নাই বড় দলের অভিভাবক সুলভ আচরণ হবে দয়া এবং ভালোবাসা দিয়া আপনারা নিজেদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ ভাবেন মাথায় যদি নিজেদের বয়স্ক মুরুব্বী আর তাদের বাচ্চা পাবেন তাহলে ভাই আপনারা রাজনীতি করতে পারবেন না আবার বিএনপি ল্যাসপেন্সারগুলো করছে কি যে ছেলেটা নাকি লিক করতো অথচ জুলাই বিপ্লবের সক্রিয় অংশ করি এবং আহত যোদ্ধা গত জুলাই এসে মাথা এবং পায়ে সলরা গুলি খাইছিল এবং আহত হওয়ার পরে এই ব্যাপারটা সরকার কিন্তু যাচাই করছে লাইভে সে জুলাই যোদ্ধা কার্ড দেখাইছে যে দেখেন ইতিমধ্যে একটা খবর আমরা পেলাম যে বাসখালী চট্টগ্রামের বাসখালী বাসখালীতে আমাদের একজন সংগঠক এবং আমাদের নেতা একই সাথে গত জুলাই সে আহত গুলিবিদ্ধ তার পায়ে এবং মাথায় ছড়া গুলি যেটা সেটা সেই মানে আহত সে এবং সে এনলিস্টেড আহত যেটা মানে সরকার কর্তৃক যেটা জুলাই যুদ্ধ কার্ড দেওয়া হয় আর কি আহতদের জন্য এরপরেও যদি তাকে মারা জায়জ করার জন্য লিগার বানাইতে চান তাহলে আর কিছু বলার নাই হ্যাঁ আওয়ামী লীগের সাথে যে আচরণ করেছিলাম আমরা আপনাদের সাথে সেটা শুরু করব। এবং এটা করলে কলে আপনাদের চটি বাটি গোল হয়ে যাবে কয়া দিলাম আগে থেকেই আবার দেখেন বিএনপির এক যুব নেতা স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি শুনুন বিএনপির আদর্শ হইতেছে বাংলাদেশি জাতীয়তাবাদ বাঙালি জাতীয়তাবাদকে পরাজিত করে বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন শহীদ জিয়া এবং এটা শহীদ জিয়ার অরিজিনাল আইডিয়া কেউ কয়া দেন শহীদ জিয়ার রাজনীতিকে এরা দিল এরা বিএনপিকে আওয়ামী লীগ বানায় ফেলতেছে সাবাস বাগের বাচ্চা ওই বাবিচ্ছে যে এই কইরা লীগের ভোটগুলো টেনবি কিন্তু ওর যে নিজের ভোটগুলোই জয় বাংলা হয়ে যাবে সেই খবর আর নাই তো এই নয়ন সম্পর্কে শোনা যায় নাকি প্রচুর চাঁদাবাজি করছে জানি না নয়ন তুমি কিছু মাইন্ড করো না শুনছি আর কি সত্যবিত্ত জারিনা তুমি না এর কাছেও এই অনুশন্ধানির সাংবাদী ওই সান্দেস এসেছিল এটা নয় নিজেই কইছে শুনুন উনি তো সেনাবাহিনীর মানে বৈশিকিত কর্মকতা উনি সেনাবাহিনীতে চুরি করেছে উনি মাদক এডিক্টেড যে কারণে ওনার চাকরি চলে গিয়েছে উনি আর উনি তো আমার কাছে চাদা চাইছে আমার কাছে লোক পাঠাইছে চাদার জন্য নয়ন তুমি ওরা গুরু ভালো তুমি ওরা গুরু ভালো তোমার কয়ে সান্দা তোমার কাছে যদি সান্দা চায় তাহলে কি অবস্থা চিন্তা করো যাই হোক গতকাল জামাত মহাসমাবেশ করিছে তো এই সমাবেশের তাৎপর্য কি মেলাজন মেলা হিসাবপত্র দিচ্ছে আমি হিসাব নিয়ে পরে আসিছি পরে একটা এপিসোড করবনি যদি টাইম পাই আসেন এমনি সমাবেশের তাৎপর্য ওটা বুঝে দেখি তো ওই গত ওই যে বাঙালি জাতীয়তাবাদ এবং জয় বাংলার লোকেরা এদের কিন্তু গভীর বেদনার দিন ছিল তারা মুখে কিছু কয় নাই কিন্তু আমি জানি তাদের হৃদয়ের ভিতরটা থমথম করেছিল এবং অনেকের জন্যই যারা উনিশশো একাত্তরকে মুক্তিযুদ্ধকে এখনো অন করে তাদের জন্য একটু অস্বস্তিকর দিনটা কেন জানেন যে ঢাকার রেস কোর্স ওইখানে জামাত ইসলামী সভা করছে যেখানে সাতই মার্চে শেখ মুজিব সোহাদির বডিগার্ড ভাষণ দিছিল। ওইটা কিন্তু তাহলে একটা নিছক সমাবেশ থাকে না এইটা একটা রূপক অর্থে পুনর্দখল হয়ে যায় নীরব পুনর্দখল সাইলেন্ট রিক্লেমেশন হয়ে যায় জামাতের পক্ষ থেকে তো সেই সাতই মার্চে যে শেখ মুজিব ওইখানে ভাষণ দিছিল ওই শেখ মুজিব কেবল একজন নেতা ছিল না সে ছিল একটা জনরায়ের প্রতি বাঙালি মুসলমান নিজেদের প্রয়োজনে ভোট দিয়া তারে মুজিব বানাইছিল নেতা বানাইছিল এভাবেই কিন্তু নেতা বানায় নেতা তৈরি হয় না নেতা বানায় জনগণ বানায় যদি মৌলানা ভাষানি সত্তরের নির্বাচনে অংশ নিতেন তাহলে ইতিহাস হয়তো অন্যরকম হইতো মুজিবের জায়গায় রেস কোর্সে দাঁড়াইতেন ভাসানী তার মানে রেস কোর্স জমায়েত প্রত্যেকটা উচ্চারিত শব্দ সালের সালের এক নীরব হিসাব হিসাব একটা কিন্তু শুয়ে যায় এই জায়গাটা কেবল জয় বাংলার না বরং বাংলাদেশি আত্মপরিচয়েরও প্রতীক কিন্তু উনিশশো ছিয়াত্তর সালের সাতই মার্চে ওইখানে জামায়াতের সমর্থকরা পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়েছিল কনফেডারেশনের দাবি তুলেছিল তখনও কিন্তু জামাত আনুষ্ঠানিকভাবে দল হিসেবে আত্মপ্রকাশ করেনি বাংলাদেশে এই ঘটনার ভিতরে নিহিত আছে বাংলাদেশপন্থী নাগরিকের জন্য কিছুটা হলো বেদনার এমনকি অপরাধ বোধের কারণ কিন্তু আছে কিন্তু কাকে দোষ দিবেন এই আত্মধ্বংসী বাস্তবতার জন্য দায়ী শেখ মুজিব নিজে এবং তার কন্যা শেখ হাসিনা কারণ তারা জনগণের ভোটের পরিবর্তে ভরসা করছে ইন্ডিয়ার উপরে এবং কলকাতার চিন্তকদের ইন্টেলিজেন্সিয়ার মাধ্যমে বাঙালি জাতীয়তাবাদকে আমদানি কইরা আমাদের উপরে চেপে দিছে কলোনিয়াল তারুকদারির উত্তরাধিকার হিসাবে যার ফলাফল বাংলাদেশের মুসলমানরা তাদের প্রত্যাখ্যান করছে সত্যি কথা বলতে যদি আওয়ামী লীগ উনিশশো পঁচাত্তরের পর গণতান্ত্রিক ধারে ফিরে আসত সে আর কলকাতার ইন্টেলিজেন্সিয়ার পরামর্শে বাঙালি জাতীয়তাবাদ চাপাই নাই দিয়া বাংলাদেশি চেতনাকে বিশ্বাস করত। যদি তারা জিয়ার তুলনায় আরো গণতান্ত্রিক হওয়ার দিশা বেছে নিত তাহলে আজ তাদের এমনভাবে উৎখাত হইতে হইত না তাই আজ যারা বাঙালি জাতীয়তাবাদের পতাকার নিচে বুকসা চাপড়ে কাটতেছেন তাদের অনেকেই শেখ হাসিনার ওই ভারত ঘেঁষা রাজনীতির বিরুদ্ধে আপত্তি করেন না কিন্তু বরং নিজেদের ভিতরের ইসলাম বিদ্বেষ থেকে জামানাকে গালি দিচ্ছেন বরং নিজেদের ভিতরের ইসলাম জাতীয়তাবাদ বিদ্বেষের হাতিয়ার জিন্নাকে গালি দিচ্ছেন

আমি আমার পছন্দের বড় ভাই রাজনৈতিক কারণটা কি এতে একটা আবেগের সংখ্যা কারণটা নেতা যদি হঠাৎ অসুস্থের সং হতে মাংস নেতা যদি হঠাৎ অসুস্থ করে জনগণটাকে একটা সহানুভূতি রক্ত

তার জন্য পোস্টার ছাপা হয় এতেই উনার জনপ্রিয়তা আকাশ আকাশচুম্বি হয়ে যায় রাজনীতি মানে কিন্তু পারফেকশন না মানুষ চায় একজন তার মতো একজন মানুষ তার মতো একজন ভাঙা নেতা যে তার মতো কষ্ট পায় যে তার মতো কাঁদে যে তার মতোই ভালনা রে বল এটাই হিরোইক সাফারিং এফেক্ট নেতা যদি ভোগে জনগণ তাকে ভালোবাসে ফরাসি চিন্তাবিদ জালুক ন্যান্সি উনি বলছিলেন যে শরীর কষ্ট করে সেই সত্য বয়ে আনে আর জর্জিও আগামবেন উনি বলছিলেন দ্য মোমেন্ট দ্য সোভারিং বডি কোলাপসেস দ্য পলিটিক্যাল সোল রাইজেস তাহলে প্রশ্ন দাঁড়ায় নেতা যখন পড়ে যায় তখন কি উঠে আসে উঠে আসে ক্ষমতার নতুন ভাষা ভাঙন থেকে উঠে আসে এক নতুন প্রতীক যেখানে নেতা আর কেবল মানুষ না তিনি হয়ে ওঠেন সিনেমার মতো সাহসের স্থাপত্য বীরত্বের প্রতীক আস্থার জায়গা ভরসার জায়গা এবং মানুষ কানেক্ট করতে পারে তার সাথে

তাহলে কিন্তু আমরা ঘটনাটা বুঝি না আর যদি ভাবি উনি দুর্বল হয়ে পড়ছেন তাও ভুল কারণ নেতা আসলে তখনই সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে তখন তার শরীর আর জনগণের মন তার দিকে ঝুঁকে পড়ে রাজনীতি কেবল শব্দের খেলা না এটা কখনো কখনো শরীর ভাঙার বিনিময়ে মন জয়ের কাহিনী শফিক ভাই মানুষের মন জয় করে ফেলছে অনিমন জয় করার মতোই মানুষের মন জয় একজন অত্যন্ত উঁচু জয় করার মতোই মানুষ একজন একজন মনের মানুষ শফিক ভাই দ্রুত আবার রাজনীতির মঞ্চে শফিক ভাই দ্রুত আমাদের অনেক কাজ করতে হবে একসাথে সেই কাজে শফিক ভাইকে দরকার শফিক ভাইয়ের মতো নেতা দরকার শফিক ভাইয়ের মতো মুরব্বি দরকার আমরা চাই আমাদের নেতা আমাদের মতই হোক আমাদের মতোই রক্ত মাংসের মানুষ হোক আমাদের মতোই দুঃখ পাক আমাদের মতোই কষ্ট পাক আমাদের মতোই কান্না করুক আমাদের মতোই ভালনা দেবল হোক আমাদের রাজনীতিতে সেই রকম নেতা সবাই হয়ে ওঠেন আমরা সেই কামনা করলাম সেই নেতারাই আগামীর বাংলাদেশ নির্মাণ করতে পারবে সেই দিনের অপেক্ষায় আমরা থাকলাম আমরা সেই দিন একসাথে আবার সেই বিপ্লবকে পুনর্নির্মাণ করব আবার সেই বিপ্লবের স্বপ্নে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব ইনকিলাব জিন্দাবাদ